আমরা সকল ক্রিয়াশীল রাজনৈতিক দল যারা ছিলাম এবং তখন আমরা সবাই একসঙ্গে বসে আমরা সাপোর্ট দিয়েছিলাম। সেনাপ্রধান আমাদেরকে ডেকেছিলেন এবং সেখানে আমরা বলেছিলাম যে হ্যাঁ, একটি সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আসা দরকার। আপনি জানেন যে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী এই ধরনের রাষ্ট্রীয় যখন আইনি সংকটে পড়বে তখন সুপ্রিম কোর্ট আমাদের সংবিধানের অভিভাবক। সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এই সরকার গঠিত হয় এবং আমরা এই সরকারকে সমর্থন করেছি। এবং এই প্রেক্ষাপটে একটা রাষ্ট্রের সংস্কার এটা একটা জরুরি হয়ে পড়েছিল, জন আকাঙ্ক্ষাও তৈরি হয়েছিল। এই প্রেক্ষাপটেই সরকার 6টি সংস্কার কমিশন করে, এরপরে জাতীয় ঐক্যমত্য কমিশন হয়। আমি গণফোরামের পক্ষ থেকে এই সংস্কার কমিশনে প্রতিদিনই প্ৰতিনিধিত্ব করেছি। এখন আপনি যেটা বললেন যে এই যে সংস্কার কমিশনে যেটা হয়েছে, সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি যে আমরা এই যে 54 বছর ধরে যারা ক্ষমতায় ছিল, যে দলগুলো বা যারা বিরোধী দলে ছিল, এই রাজনৈতিক দল এবং সরকারের সকল ব্যর্থতা শুধুমাত্র আমরা সংবিধানের উপরে চাপিয়ে দেওয়ার একটা অপপ্রয়াস লক্ষ্য করেছি। তো এই জায়গায় আমরা বলেছি যে এই সরকার যেহেতু 8ই আগস্ট 2024 তারা কিন্তু এই বিদ্যমান সংবিধানের অধীনে শপথ নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করছে। সুপ্রিম কোর্ট বলেন, দেশের আইন আদালত বলেন, সরকার বলেন, সব কিছুই বিদ্যমান সংবিধানের অধীনেই চলছে। কিন্তু সেখানে আমরা লক্ষ্য করেছি যারা ৭১-এ মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করেছে, যারা ৭২-এর সংবিধান, যেটা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের ঘোষণার মধ্য দিয়ে ৭২-এর সংবিধান প্রণীত হয়েছে, এবং এই সরকারও জুলাই যে ঘোষণা সেখানেও বলেছে যে ৭২-এর সংবিধানের প্রণয়ন পদ্ধতি ও কাঠামোগত দুর্বলতা, যেটা আমরা গণফোরাম চ্যালেঞ্জ করেছি। আমরা মূলত এটা চাইনি। আমরা চেয়েছি যে একটি অভ্যুত্থান হয়েছে, রাষ্ট্রকে একটা সংস্কার করতে হবে। কোন কোন জায়গায় নির্বাচন ব্যবস্থা করতে হবে, দুর্নীতি দমন কমিশন, যাতে কেউ দুর্নীতি করে পার না পায়। আপনার জনপ্রশাসন করতে হবে, যেখানে দলীয় বিবেচনায় কোনো কর্মকর্তা কর্মচারীর নিয়োগ হবে না। আমরা পুলিশ কমিশনের করতে বলেছি, যেখানে দলীয় বিবেচনায় কোনো পুলিশের নিয়োগ হবে না কিংবা তার পদোন্নতি কিংবা তার ট্রান্সফার হবে না। এগুলো হলো সংস্কার। আমরা বলেছি বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে, যে রাষ্ট্রপ্রধান যা বলবে পরের দিন সেইভাবে বিচার রায় হবে, যেটা আমরা দেখেছি 15 বছর। আমরা এই বিচার ব্যবস্থার সংস্কার চেয়েছিলাম। কিন্তু স্বাস্থ্য খাতটা আমাদের দেশে যে নাজুক অবস্থা, আপনি বলেন এই বিলেতে এসেও আমি দেখেছি, পৃথিবীর অন্যান্য দেশেও আমার যাওয়ার সুযোগ হয়েছে, এত নাজুক অবস্থা তো আমার দেশের স্বাস্থ্য ব্যবস্থা থাকার কথা না।
সেখানে কিন্তু কোনো সংস্কার হচ্ছে না। এবং আমি প্রতিদিন যে ওখানে বলেছি যে আপনি ৭২-এর সংবিধান পৃথিবীর সেরা ১০টি সংবিধানের মধ্যে ৭২-এর একটি সংবিধানকে স্বীকৃতি দেওয়া হয়। হ্যাঁ, সংবিধানের ঘাটতি থাকতে পারে, আমি অস্বীকার করি না, কিন্তু কোথায় কোথায় ঘাটতি আছে সেটা চিহ্নিত করেন। এবং এই ঐক্যমত্য কমিশন যখন কাজ শুরু করে, প্রথম তারা আমাদের গণফোরামের প্রতিষ্ঠাতা ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের সঙ্গে দেখা করেন এবং সেখানে ডক্টর কামাল হোসেন বলেছেন যুগের প্রয়োজনে সংবিধান সংস্কার হতে পারে, তবে সেটা জন আকাঙ্ক্ষা অনুযায়ী, কোনো ব্যক্তির একক ইচ্ছায় বা তার কলমের খোঁচায় একটা সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া যায় না। ৫৩ বছর ধরে আমরা এই সংবিধানকে ধারণ করছি। বিভিন্ন সরকার ক্ষমতা এসে তার প্রয়োজনে এই সংবিধানকে নানাভাবে সংশোধন করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে যে অনেক কিছু কিন্তু বাতিল হয়ে গেছে, অর্থাৎ এগুলো টেকে নাই। জন আকাঙ্ক্ষার বাইরে যেয়ে আদালতও সেটা প্রমাণ করেছে টিকানো যায় না। এখন আমরা বলেছি যৌক্তিক সংস্কার যা দরকার সংবিধানে, কিন্তু এটা করবে কে? একটি নির্বাচিত পার্লামেন্ট, এবং আমরা সেটা প্রস্তাব রাখতে পারি। এখন সর্বশেষ আমি আপনাকে সংক্ষেপে এটুকু বলতে পারি যে এই ঐক্যমত্য কমিশন এবং সরকার প্রধান এই তারা এমন একটি জায়গায় নিয়ে গেছে যে এই যে কমিশনের আমরা যে প্রস্তাবটা তৈরি করেছিলাম সেই প্রস্তাবটা এখন একটি অনিশ্চিত জায়গায় নিয়ে গেছেন। আমি শেষ করছি এইটা বলে যে ধরেন ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রথম দিন আমাদের সাথে বসে বলেছিলেন যে যে বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করবে শুধুমাত্র সেগুলোই বাস্তবায়ন করা হবে, যেগুলো ঐক্যমত্য হবে না আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। এখন আমাদের কাছে আপনি পাঠালেন, প্রস্তাবনা পাঠালেন, আমরা দলীয় বিবেচনা করে সেখানে আমরা আমাদের মতামত দিয়েছি। এখানে ডান বাম বিভিন্ন আদর্শিক দলগুলো একসাথে বসেছে, এটাও একটা ঐতিহাসিক বিষয়। এরপরে আমরা যে বিষয়গুলো একমত পোষণ করলাম, যেগুলো আমরা একমত পোষণ করলাম না, এখন সব দলই তার একটা বিষয় একমত পোষণ করেনি, এই সবগুলো নিয়ে আপনি কি করলেন, এখন একটা প্যাকেজ তৈরি করলেন। হ্যাঁ না, আপনি বলেন চারটা বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল আদর্শগতভাবে তার অনেক মূল্যায়ন থাকবে। এখন এই একজন জনগণ, সাধারণ নাগরিক, এই চারটা বিষয়ের কিভাবে পড়বে এবং সেখানে কিভাবে যে সে হ্যাঁ এবং না ভোট দিবে। এখন এই জায়গায় আমার বক্তব্য বা আমার দলের প্রস্তাবটা হচ্ছে এই, যেটা হচ্ছে একটা রাজনৈতিক সমঝোতার দলিল। এই রাজনৈতিক সমঝোতার দলিল বাস্তবায়ন করবে কে? সংসদ। এবং এখানে যদি আমরা স্বাক্ষর করি আর আগামী সংসদে যারা ক্ষমতায় যাবে তারা যদি এটা বাস্তবায়ন না করে, জনগণের কাছেই তো তার অপমৃত্যু হবে, রাজনৈতিক মৃত্যু হবে। সুতরাং আপনি আমাকে সব কিছু চাপিয়ে দেবেন।
আপনি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ, এখানে সংবিধানের চার মূলনীতি, সেটা আপনি তুলে ফেলতে চান। এখন আমরা তো সেটা নোট অফ ডিসেন্ট দিয়েছি যে আপনি এই চার মূল নীতি এটা বহাল রেখে আপনি সাম্য মানবিক মর্যাদা দিতে চাচ্ছেন, আমাদের তো আপত্তি নাই। কিন্তু আমাদের আকাঙ্ক্ষা কী ছিল? আমরা তো শোষণমুক্ত একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ। তা আমাদের চার মূলনীতিকে আপনি সংবিধান থেকে ফেলে দেবেন। এরকম অনেকগুলো ইস্যুজ আছে। তারপরে ধরেন বাঙালি জাতিসত্তা, সেটাও আপনি মুছে ফেলবেন। এগুলো তো সংবিধান সংশোধনের এই মৌলিক স্ট্রাকচারের ব্যাপারে একটি সংবিধান এবং একটি নির্বাচিত সরকারের কাছে ছেড়ে দেন। এখন আমি যদি বলি যে এখন এই যে নির্বাহী আদেশ যেটা দিল এবং সবগুলো এলোমেলো করে যেগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে সরকার সেগুলো নিয়েও দিল। আপনি বলেন সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ দলিল। এখন একটি নির্বাহী আদেশে একটা সংস্কার প্রস্তাব, সেটা কি সংবিধানের উপরে স্থান পেতে পারে? পৃথিবীতে এরকম নজির আছে? নাই। এটাই সরকার করলো। এই জন্যে আমি বলছি যে জনগণ এই 24-এর জুলাই অভ্যুত্থানের পরে সংস্কারের যে আকাঙ্ক্ষা তারা পোষণ করেছিল, মানুষ এবং রাজনৈতিক দলগুলো আমরা যেভাবে বসে সময় দিয়েছিলাম, সরকার সেই জায়গাটা বাস্তবায়ন করতে পারছে না, তার দূরদর্শিতার অভাব, তার দক্ষতার অভাব। এটাই হলো আমার মূল বিশ্লেষণ।